আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর Mohammad Saifullah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন নাজমুল ইসলাম, ভৈরব, কিশোরগঞ্জ থেকে। লিখেছেন, আমার প্রশ্ন হলো, gibot করলে কি গিবতকারী নেক আমলের নেকি যার gibot করা হয়েছে তার কাছে চলে যায়?
ধন্যবাদ। এবার প্রশ্ন করেছেন যে gibot করলে গিবতকারীর নেক আমল যার gibot করা হয়েছে তার আমল নামায় চলে যাবে কিনা? না, কিন্তু মানে যখন gibot করবেন আপনি, এটি কবিরা গুনাহ, হারাম কাজ, এবং হারাম কাজগুলোর বিভিন্ন স্তর রয়েছে, পর্যায় আছে। সব হারাম কাজ কিন্তু একই স্তরের না। এই গিবতটা অত্যন্ত নিকৃষ্ট স্তরের একটি হারাম কাজ। কারণ এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরাতুল হুজুরাতের মধ্যে বলেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ, যে তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করে, ভালোবাসে? আল্লাহ তাআলা মানে প্রশ্ন মানে রাখতেছেন আমাদের কাছে। এটি হলো মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো এ ধরনের একটি মানে নির্মম, এ ধরনের একটি নিকৃষ্টতম অপরাধ। ফাকারিহতুমুহু, তোমরা এটাকে সবাই অপছন্দ করবে, সুতরাং এই কাজটি কেউ করতে চাইবে না। আর এটি হলো মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো একটি জঘন্যতম অপরাধ। তাই এই gibot ইসলামের মধ্যে অত্যন্ত কঠিন বিষয়। কিন্তু এর সাথে জড়িত যেহেতু অন্যের হক রয়ে গিয়েছে, যার gibot করেছেন তার হক রয়ে গিয়েছে, এটা একদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হক এর মধ্যে রয়েছে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে হারাম করেছেন, সুতরাং এই হারাম কাজ যদি কেউ নষ্ট করে থাকে আল্লাহ তাআলা হক সে নষ্ট করলো, আল্লাহ রাব্বুল আলামিনের হরমত সে নষ্ট করলো। পাশাপাশি যেটি হলো সেটা হলো যে ভাইয়ের gibot করেছে তার হক এখানে রয়েছে, তার হক থাকার কারণে মানে কিয়ামতের দিন সে এই হক মোতালাবা করবে। মানে দুনিয়াতে যদি তার হক এই হকটুকু আদায় করে না দেয়া হয় তাকে, gibot যিনি করেছেন, গিবতকারী ব্যক্তি যদি দুনিয়াতে তার এই হকটুকু আদায় না করে দিয়ে থাকেন, তাহলে কিয়ামতের দিন নিজের আমল নামা দিয়ে সে কী করতে হবে, এই হকটুকু আদায় করতে হবে, কারণ এই হকটুকু থেকে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন এক ব্যক্তি উঠবে যার অনেক নেক আমল রয়েছে, অনেক নেক আমল নিয়ে উঠার পরে এরপরে দেখা যাবে যে তার পাওনাদার আসতেছে চতুর্দিক থেকে, সাব্বাহাজা ওয়াক্তাবাহাজা, এই ব্যক্তির gibot করেছে, এ ব্যক্তির মাল বক্ষণ করেছে, এ ব্যক্তিকে গালিগালাজ করেছে, এভাবে এভাবে বিভিন্ন দিক থেকে এসে তার নেক আমল থেকে মানে তারা তাদের পাওনা পরিশোধ করে নিয়ে যাবে, আর নিজে সেই নেক আমল সবগুলো মানুষদেরকে বিতরণ করে নিজে মুফলিস হয়ে যাবে, কপর্দকহীন হয়ে যাবে, সম্পূর্ণরূপে মানে নিজের শূন্য হয়ে যাবে, কিছুই তার কাছে থাকবে না, একেবারেই কিছুই থাকবে না।
এ ব্যক্তিকে কষ্ট দিয়েছে, হক নষ্ট করেছে, শূন্য হয়ে যাবে,
এই ধরনের ব্যক্তি হচ্ছে সবচেয়ে বড় মানে ভিক্ষুক বা কপর্দকহীন। এই ব্যক্তির চেয়ে মানে কপর্দকহীন ব্যক্তি আর নেই, দরিদ্র আর কেউ নেই।
মানে দরিদ্র আর কেউ নেই। এমনও তো হবে যখন পুণ্য চলে যাবে তখন তো অন্যের গুণও তার এখানে চলে আসবে।
হ্যাঁ, যদি তাকে মানে সে সেটা পরিশোধ করতে না পারে, তাহলে ওই ব্যক্তির মা পাপ যেটা রয়েছে, অপরাধ যেটা রয়েছে, সেটা তাকে বহন করতে হবে মানে এর বিনিময় হিসেবে। সুতরাং ওই কিয়ামতের দিন যেদিন শুধুমাত্র মানে লেনদেন হবে হাসানাতের, নেক আমলের, সেই লেনদেন পর্যন্ত না গিয়ে যারা gibot করে থাকেন তাদের ওয়াজিব হচ্ছে যার gibot করেছেন তার কাছ থেকে সেটা ক্ষমা চেয়ে নেওয়া এবং সেটাকে তওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিশুদ্ধ করা। তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন এবং তিনি যদি ক্ষমা করে দেন মানে এই গীবতকারীকে, তাহলে মানে তার এই হকটুকু মূলত মানে আদায় হয়ে যাবে। সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকেও ক্ষমা করে দিবেন, বান্দা এর জন্য অসুবিধা হবে না। তবে এই কথা মানে এই দুনিয়াতে মানে যেই বক্তব্যটুকু আসেন সেটা বক্তব্য তো এমন নয় যে যেটা gibot করলো আর এমনিতেই তার নেকামল মানে ওই ব্যক্তির আমল নামায় চলে যাবে, ব্যাপারটি এমন নয় বা এই ধরনের কোনো নস সাব্যস্ত হয়নি।
এটা তো বিচার দিবসের কাজ।
এটা বিচারের বিষয়। জি,
আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম প্রিয় দর্শক। ভাই নাজমুল ইসলাম আপনি আরও লিখেছেন, গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্রে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা যাবে কি?
এটা আপনি মানে আমার চেয়ে ভালো জানেন কতটুকু সম্ভব হবে, কারণ গণতন্ত্রের যেই দুর্দশা বা দুর্দিন, সেটা থেকে আপনি বুঝতে পারবেন কি ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে।
আমি কি এখানে একটু কথা বলতে পারি?
জি বলুন।
আসলে এই প্রশ্নটা উনি এখানে করেছেন, এটা একটা হাইলি একাডেমিক প্রশ্ন।
একাডেমিক প্রশ্ন। জি
আসলে অনেক সময় এরকম প্রশ্ন আসে, আমরা বিব্রত বোধ করি। এই প্রশ্ন যদি সংক্ষিপ্ত জবাব দিই অনেকে ভুল বুঝবেন, আর পুরো জবাব দিতে গেলে আমাদের এই সীমিত 23 মিনিটের সময় হবে না।
জি জি
তাই প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করব আপনারা সুনির্দিষ্ট প্রশ্ন করেন, হাইলি একাডেমিক প্রশ্ন। আমি যদ্দূর বুঝি গণতন্ত্র একটি শব্দ, কিন্তু এর রূপ কি একরকম? পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্রের নামে শাসন চলছে, সব দেশের রূপ কি একরকম? আবার গণতন্ত্র সম্পর্কে বিভিন্ন দেশের সরকার একরকম বোঝে, বিরোধী দল একরকম বোঝে, এবং বিরোধী দলের মধ্যে কেউ প্রান্তিক আছেন, কেউ সেন্ট্রালিস্ট আছেন, কেউ বাম ঘেঁষে আছেন।
জি জি জি
নিজ দলের মধ্যেও গণতন্ত্রের ব্যাখ্যাটা একরকম নয়।
জি।
আর আপনি যদি ইসলামকে জানতে চান, islam তো একটা কমপ্লিট কোড অফ লাইফ। ইসলামকে বুঝতে গেলে নবী ইসলামকে বুঝতে হবে, মদিনার রাষ্ট্রকে জানতে হবে, নবী ইসলামের জীবনীকে জানতে হবে। আজকে ডক্টর সাইফুল্লাহ যদি আপনাকে এখানে কিছু ইসলামী শাসন ব্যবস্থা সম্পর্কে কিছু ভাষা পরিভাষা বলেন, আপনি কিন্তু বুঝতে পারবেন। প্রশ্ন করার আগে নিজেরও কিছু প্রস্তুতি আছে। আপনি ইসলামী রাষ্ট্র সম্পর্কে জানতে গেলে, ইসলামী শাসন সম্পর্কে জানতে গেলে আপনাকে অবশ্যই মদিনার সনদকে জানতে হবে, নবী ইসলামের মক্কি জীবন, মদিনী জীবনকে জানতে হবে, এই দুই জীবনের পার্থক্য উপলব্ধি করতে হবে। আর বাস্তবতা নিরিখে যদি আপনি আসলে এই বিষয়ে গবেষণা করতে চান, তাহলে নবী ইসলামের ইন্তেকালের পরে খোলাফে রাশেদাকে আপনাকে জানতে হবে, উমাইয়া খেলাফতকে আপনাকে জানতে হবে, আব্বাসীয় খেলাফতকে আপনাকে জানতে হবে, ওসমানীয় খেলাফতকে আপনি জানতে হবে। এরপর তো বিশ্বযুদ্ধ হলো, এরপরে শিল্পের বিপ্লব হলো, এরপরে গণতন্ত্র আসলো, বাম সমাজতন্ত্র আসলো, এরপরে এখন আবার মিশ্রণ হচ্ছে, এখন সমাজতান্ত্রিক গণতন্ত্র, গণতান্ত্রিক সমাজতন্ত্র আসছে। এই সার্বিক বিষয়ে কি এই প্রশ্নোত্তর আসলে সম্ভব? যদি আপনি কিছু বলার সাহস করেন।
হ্যাঁ, আমি আসলে মানে মূল বিষয়টি আমরা ক্লিয়ার বলে দিয়েছি, স্পষ্ট হয়ে গিয়েছে হয়তো। সেটা হচ্ছে গণতন্ত্রের ব্যাপারে আমাদের তিক্ত এবং যে বিশ্রী অভিজ্ঞতা রয়েছে, সে অভিজ্ঞতাতে এটি বোঝায় না যে গণতন্ত্রের মাধ্যমে মানে islam যে একটি আদর্শ নিয়ে এসেছে, সে আদর্শ কতটুকু প্রতিষ্ঠা হবে এটা আমাদের কাছে স্পষ্ট না। এটি হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি এখানে গণতন্ত্র বলতে আপনি বুঝেছেন কি না সেটা সবচেয়ে বড় প্রশ্ন। কারণ গণতন্ত্রের মধ্যে তিনটি বিষয় রয়েছে।
এটি গণতন্ত্র হচ্ছে একটি ইজম, সুনির্দিষ্ট ইজম। এরপরে গণতন্ত্রের মধ্যে একটি প্রক্রিয়া রয়েছে, নির্বাচনী প্রক্রিয়া। আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে মানে রাষ্ট্রীয় ক্ষমতা ও রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা। এই বিষয়গুলো মূলত যাদের মানে জ্ঞান নেই তারা মানে মানে ডাল, চাল, আলু ইত্যাদি মিলিয়ে একটা খিচুড়ি তৈরি করে ফেলেন। এগুলো কিন্তু প্রত্যেকটি বিষয় সম্পূর্ণরূপে ভিন্ন এবং ভিন্ন আলোচনার দাবি রাখে, ভিন্ন বিষয়। তাই যে কথা বলেছেন, গণতন্ত্রের রূপরেখা নিয়েও বিতর্ক রয়েছে। মানে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে যারা রাষ্ট্রবিজ্ঞানের জ্ঞান রাখে তারা মানে স্পষ্ট জানার কথা। বিভিন্ন জন বিভিন্নভাবে গণতন্ত্রকে সংজ্ঞায়িত করেছেন, পরিচয় দিয়েছেন। বাকি মানে প্রচলিত যে গণতন্ত্র যেভাবে আছে, যেভাবে গণতন্ত্র মানে প্রচলিত আছে, সেই প্রচলিত গণতন্ত্রের যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে মানে কতটুকু মানে islam প্রতিষ্ঠিত হবে এ বিষয়টি মানে আশঙ্কামুক্ত নয়। এটি বিষয়টি আশঙ্কামুক্ত নয়, এটি অবশ্যই আশঙ্কার বিষয় রয়েছে। এক্ষেত্রে মুসলিমদের যেটা করণীয় সেটা কি করবে? তাহলে মুসলিমরা কি মানে যেহেতু তাদের মানে গণতন্ত্রের মাধ্যমে কোনো কিছুই তারা হয়তো মনে করতেছে না আমরা কিছু করতে পারবো না, তখন তাহলে তারা কি ঘরের মধ্যে সবাই মানে দরজা বন্ধ করে বসে থাকবে?
বা বন জঙ্গলে চলে যাবে, সমাজ থেকে চলে যাবে।
হ্যাঁ, মানে দরজা বন্ধ করে ঘরের মধ্যে বসে থাকবে এবং সমাজ থেকে নিজেদেরকে গুটিয়ে নিবে, দেশ থেকে নিজেদেরকে গুটিয়ে নিবে? তাহলে তো এটি আরেকটা শয়তানের রাজ্যে পরিণত হবে। মানে কারণ দুষ্ট লোকের সেখানে বড় ধরনের মানে বিচরণ মানে চারণ ভূমিতে পরিণত হবে।
পৃথিবী তো শূন্য থাকবে না, ঘর শূন্য থাকবে না, সমাজ শূন্য থাকবে না।
হ্যাঁ, না চারণ শূন্য থাকবে না, না তখন হ্যাঁ
তো সেখান থেকে সব যদি ইমানদার মুসলমান সব বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সব তো ওখানে অন্য কিছুতে ভরে যাবে।
তখন সেটা মানে দুষ্ট লোকের চারণ ভূমিতে পরিণত হবে, দুষ্ট লোকের চারণ ভূমিতে পরিণত হবে। আপনি শুধুমাত্র একটি উদাহরণ দিই, সেটা হচ্ছে যেমন বর্তমানে মসজিদগুলোতে মসজিদ কমিটি নির্বাচন হয়, ঠিক আছে? তো মসজিদ কমিটি নির্বাচন হয় তাকে, মসজিদ কমিটিতে যদি একজন মুসল্লি, একজন আলেম, একজন যোগ্য ব্যক্তি যিনি islam সম্পর্কে বুঝেন, তিনি যদি বলেন যে না আমি মসজিদ কমিটি নির্বাচন যাব না, যেহেতু এটি হারাম গণতন্ত্র, এভাবে যদি মানে মানে মুসল্লি ইমানদার ব্যক্তিগণ মসজিদ থেকে দূরে থাকেন, তাহলে মসজিদ কমিটি নির্বাচিত হবে এমন সুদখোর, মদখোর, দুর্নীতিবাজ, খারাপ লোক যারা ইসলামের বিদ্বেষী, islam সম্পর্কে জ্ঞান রাখে না, মানে এবং মসজিদ সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই, এমনকি মসজিদে যারা মানে ঢুকতেও ভয় পায়, ঠিক এমন লোকদেরকে দিয়ে মূলত মসজিদ কমিটি নির্বাচিত হবে।
জাহেল লোকজন আবার মূর্খ লোকজন, তাহলে তো মসজিদ ঠিকভাবে চলবে না, বিশৃঙ্খলা দেখা দেবে।
হ্যাঁ, তখন এই মসজিদ বিরান হয়ে যাবে, মসজিদের ক্ষতিগ্রস্ত হবে, মুসল্লিরা ক্ষতিগ্রস্ত হবে, মসজিদের সলাৎ ক্ষতিগ্রস্ত হবে, মসজিদের শৃঙ্খলা নষ্ট হবে, মসজিদে ইমাম সাহেব কথা বলতে পারবেন না, কারণ ইমাম সাহেব হক কথা বলতে গেলে ইমাম সাহেবকে বাধা দেওয়া হবে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আপনি চমৎকার উদাহরণ দিয়ে কথা বলেছেন যে মসজিদ কমিটিতে ভালো লোক আছে, মন্দ লোক আছে, ওখানে ঝামেলা হয়, এটা ভেবে যদি যারা আলেম বা যারা ইসলামে জ্ঞান রাখেন তারা সেখানে চলে আসেন, তাহলে মন্দ লোক যদি যায় তাহলে এখন যে মসজিদের অবস্থা আছে তার থেকে মসজিদের অবস্থা আরো খারাপ হবে।
জি, মানে আমি মানে এখানে কথা খুব গুরুত্বপূর্ণ কথা রয়ে গিয়েছে যেদিকে আমি যাচ্ছিলাম, সেটা হচ্ছে মানে এটা একটা উদাহরণ শুধু।
একটি উদাহরণ দিলেন আপনি।
এভাবে সমাজের উদাহরণ রয়েছে, মানে বিভিন্ন সেক্টর যেগুলো আছে সেগুলোর উদাহরণ রয়েছে, যেগুলোতে মূলত দেখা গিয়েছে যে মানে নির্বাচনের মাধ্যমে দুষ্ট প্রকৃতির লোকেরা, দুশ্চরিত্রবান লোকেরা সমাজের কর্তৃত্ব নিয়ে যাচ্ছে, আর একদল সত্যিকার যারা সমাজের জন্য কল্যাণ নিয়ে আসতে পারে, মানুষের জন্য কল্যাণ নিয়ে আসতে পারে, যাদের নীতি রয়েছে, যারা আদর্শ নিয়ে, আদর্শবান, আদর্শ নিয়ে জীবনযাপন করছে, ঠিক এই সমস্ত লোকগুলো সেখানে মানে বিভিন্নভাবে মানে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। এটা একটি ষড়যন্ত্রমূলক বক্তব্য, বা সেটা হচ্ছে এই যে গণতন্ত্র এর লেবাস দিয়ে মানুষদেরকে একটা প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে এই যুগের ওলামায়ে কেরামদের মতামত চাওয়া হয়েছে। এ বিষয়ে আলেমদের বক্তব্য যখন মানে আমরা দেখব তখন আমাদের কাছে স্পষ্ট হবে। সর্বোচ্চ ফতোয়া আল আজহার যদি আপনি দেখেন, সৌদি আরবের সর্বোচ্চ হাইয়াত কেবার ওলামার ফতোয়া দেখেন, শেখ আব্দুল আজিজ আবদুল্লাহ বিন বাজ রহমতুল্লাহর ফতোয়া দেখেন, শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লাহ তার ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন, মাকালাতের মধ্যে তিনি উল্লেখ করেছেন, এবং আরও অন্যান্য যে সমস্ত ওলামায়ে কেরাম রয়েছেন তাদের ফতোয়া যদি আমরা দেখি স্পষ্ট হবে যে তারা বলেছেন যদি কোথাও মানে মুসলিম উম্মার মাসলাহাত সেখানে নির্বাচনে অংশগ্রহণের সাথে সম্পৃক্ত থাকে এবং এটা যদি নিশ্চিত হয় যে নির্বাচনে যদি অংশগ্রহণ করে তাহলে মুসলিম উম্মা উপকৃত হবে, মুসলিম উম্মার মাসলাহাত কনফার্ম হবে, সেক্ষেত্রে মুসলিম উম্মার এই মাসলাহাতকে তাহকিক করার জন্য, বাস্তবায়ন করার জন্য সেখানে নির্বাচনে অংশগ্রহণ করাটাই হচ্ছে উত্তম।
যে মাসলাত বললেন মানে মুসলিম উম্মার কল্যাণ, কল্যাণ স্বার্থ,
মাসলাহাত মানে স্বার্থ, হ্যাঁ, কল্যাণ এবং স্বার্থ, মানে এই বিষয়টি মানে এই যুগের মূলত সত্যিকার যারা সুন্নাহর অনুসারী আলেম তাদের সবার বক্তব্য, তাদের সবার বক্তব্য। এবং কেন এই বক্তব্য তারা দিয়েছেন? তার কারণ হচ্ছে অন্যথায় সমাজ থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে আমাদেরকে মানে এই সমাজ থেকে অন্য কোনো সমাজে যেতে হবে। সেটা হচ্ছে আমাদেরকে হয়তো বন্য সমাজে চলে যেতে হবে, বনে জঙ্গলে চলে যেতে হবে, আর বনে জঙ্গলে তো আমাদের জন্য কোনো জায়গা নেই, তাহলে আমাদের জায়গা কোথায় হবে? হয়তো সমুদ্রের দিকে আমাদেরকে চলে যেতে হবে। কারণ মানব সমাজে যদি আমরা থাকি তাহলে অবশ্যই মানব সমাজের যেই মানে নীতি রয়েছে সেই নীতি আমাদেরকে, সেই বাস্তবতার সাথে আমাদেরকে চলতে হবে।
যে বাস্তবতা,
কিন্তু সেই বাস্তবতার জন্য শরীয়তাহ ওয়াহেদা একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়ে গিয়েছে, সেটা হচ্ছে কোনোভাবেই ঈমান এবং তৌহিদের পরিপন্থী কোনো আদর্শকে মেনে নিতে পারবে না। এটা হচ্ছে মূল কথা। জি।
আপনি মূল কথা বলেছেন।
আরেকটি বিষয় হলো যে রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে, নির্বাচন সম্পর্কে ইসলামের আকীদা বিশ্বাস আছে, একাডেমিক বিষয় আছে, একটা বাস্তবতা, যে প্রসঙ্গে আপনি একটু আগে কথা বললেন।
জি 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 জি
এখন কোনো দেশে জনপদে মানুষ, অধিকাংশ মানুষ মুসলিম, ইসলাম বিশ্বাস করে, তাদের কিছু ত্রুটি বিচ্যুত আছে। এখন নির্বাচন প্রক্রিয়া যদি ভালো মানুষরা না আসেন, হ্যাঁ, ইসলামের লক্ষ্য তো মূলত কল্যাণ, যদি না আসেন তাহলে তো মন্দ মানুষে ভরে যাবে, তাহলে সমাজে যতটা ইসলাম আছে তাও থাকবে না, সমাজে যে শৃঙ্খলা আছে, সততা আছে, সমাজ চলার মতো অবস্থা সেটাও থাকবে না।
জি জি হ্যাঁ জি
যখন সমাজ ভেঙে যাবে, রাষ্ট্র ভেঙে যাবে, কল্যাণময় কর্মপ্রবাহ বিনষ্ট হয়ে যাবে, তখন তো এটা মানুষের সমাজ থাকবে না।
জি না, থাকবে না।
সেখান থেকে বাঁচার জন্য বাস্তবতা যতটা অনুকূল, যতটা পাওয়া যাবে, সে বাস্তবতাকে ব্যবহার করে সেই বাস্তবতা থেকে ফায়দা নিয়ে আমাদের লক্ষ্যে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ জি
সমাজকে আমাদের কল্যাণের দিকে নিতে হবে এবং মুসলিম উম্মাহ যে স্বার্থ আছে, কল্যাণ আছে, সেটা যদি থাকে সেখানে আমাদের নির্বাচন আমাদের যেতে হবে।
জি।
আমরা সংক্ষিপ্ত সময়ে মোটামুটি আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, এখানে শেষ নয়, আরও জানতে হবে, নিজেও চেষ্টা করে উপলব্ধি করতে হবে বিষয়টি আসলে কেমন। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি দীর্ঘ ইমেল এক বোন পাঠিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। আগের অনুষ্ঠানে আপনারা এই মেলের আমরা জবাব দেওয়ার চেষ্টা করেছি। আপনার আরও প্রশ্ন রয়ে গেছে। এই আগের প্রশ্ন ছিল আপনার বাবা মার বিষয়ে আসে এবং আপনার জীবনযাপন ইত্যাদি বিষয়ে। আর আমার মা এক হুজুরের কাছে যান, মেয়ে হুজুর, যার উপর নাকি জিন আছে। ওই মহিলা আম্মুকে কয়েকটা কাগজে কাইতুন দিয়ে বলে এগুলো আমার বালিশে রাখতে। এসব যে করে, আমার মায়ের সালাত সিয়াম কি হচ্ছে?
আপনি প্রশ্ন করেছেন যে আপনার মা একজন হুজুরের কাছে যান, তিনি মহিলা হুজুর, তার কাছে জিন আসে, তারপরে তিনি কাইতুনটা কি, কাইতুন কি জিনিস?
ধাগা কাইতুন এগুলো দেয়, ধাগা ধাগা যেটা কালো কালো যে।
ও দাগা, যেটি দাগা দিয়ে এটা বালিশের নিচে রাখতে বলে থাকেন। না, এই কাজটি শিরকি কাজ। কাইতুন, দাগা, তাবিজ, তারপরে কড়ি, তারপরে এই জাতীয় যে জিনিসগুলো আছে যেগুলোকে মনে করা হয় থাকে যে এগুলো দৈবভাবে মানুষদেরকে বিভিন্ন বিপদ আপদ থেকে মুক্তি দান করে থাকে, অথবা মানে অলৌকিকভাবে মানুষদেরকে বিভিন্ন সমস্যা থেকে পরিত্রাণ দিয়ে থাকে, এই ধরনের আকীদা ইসলামী শরীয়তের মধ্যে কুফরি এবং শিরক। সুতরাং আপনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য যদি মানে হয়ে থাকে, তাহলে আপনার মা সত্যিকার তার চিন্তাধারা এবং তার আকীদার মধ্যে কুফরি রয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের সম্পর্কে বলেছেন যে যে ব্যক্তি এটাকে বিশ্বাস করবে, তাদের কাছে যাবে, মানে তারাফান ফাসাদ্দাকাহ, মানে যে ব্যক্তি এই ধরনের লোকদের কাছে যাবে, তারপরে ফাসাদ্দাকাহু, তাকে বিশ্বাস করবে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কুফরি করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নাজিল হয়েছে তার। একেবারে এর চেয়ে স্পষ্ট করে বক্তব্য আছে বলে আমার জানা নেই। সুতরাং এই কাজটি যদি তিনি করে থাকেন তাহলে তার নামাজ রোজা এগুলো শুধুমাত্র মুখোশ, তার এই ইবাদতগুলো কিছুই গ্রহণযোগ্য হচ্ছে না। আসলে আমাদের সমাজের মধ্যে সমস্যা হচ্ছে কি? সমস্যা হচ্ছে একটাই, সেটা হলো এই ইমানের মৌলিক বিষয়গুলো মানে আমাদের জানা নেই, যেগুলোর মাধ্যমে ইমান নষ্ট হয়ে যায়, ইমান ভেঙে যায়। আমরা শুধুমাত্র উজু ভঙ্গের কারণগুলো জানি, কিন্তু ইমান যে ভঙ্গের কারণ আছে সেগুলো আমাদের কোনো খবর নেই।
ইমান যে বাড়ে এবং কমেও সে খবর আমাদের নেই।
ইমান ভঙ্গের কারণ জানি না, উজু ভঙ্গের কারণ জানার চেষ্টা করি। আমরা ইমান ভঙ্গের কারণ জানি না, আমরা রোজা ভঙ্গের কারণ জানার জন্য চেষ্টা করি। প্রথম ইমানদার ব্যক্তিগণ যেটা জানতে হবে সেটা হচ্ছে, ইমানদার ব্যক্তিগণকে অবশ্যই জানতে হবে যে ইমান ভঙ্গের কারণগুলো যেগুলো আছে সেগুলো আমার মাধ্যমে হচ্ছে কিনা। তারপরে যদি আপনি সেগুলো না করে থাকেন তাহলে আপনার আমলগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, অন্যথায় এই আমলগুলোর কোনো মূল্যই নেই। এগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন কোনো মূল্য দিবেন না। ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন কিয়ামতের দিন আমি তাদের আমলসমূহ দেখব, তারা যে সমস্ত আমল নিয়ে উপস্থিত হবে সেগুলো আমি পর্যবেক্ষণ করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরপরে ফাজআলনাহু হাবাআন মানসুরা, সেগুলোকে আমি বিক্ষিপ্ত তুলার মতো উড়িয়ে দিব, কোনো লাভ হবে না। কিয়ামতের দিন এই সমস্ত আমলের কোনো ফায়দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হবে না, কোনো মূল্য ওজন পাবে না। সুতরাং কেন ওজন পাবে না? কারণ হচ্ছে প্রথমে ইমানটা ঠিক করুন। মানে দেখা যায় যে অনেকে ইমান সম্পর্কে কিছুই জানেন না, তিনি শুধুমাত্র মানে সলাতের উঠবস করতেছেন, ইমানের মৌলিক বিষয় নষ্ট করে সলাতের উঠবস করার, এটা আপনি হয়তো মনে করেছেন যে এটার নাম islam, না, এটার নাম islam নয়, বরং তৌহিদের মৌলিক বিষয়গুলো জানতে হবে, যেগুলোর কারণে তৌহিদ নষ্ট হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে।
আমাদের শেষ করতে হবে।
তাহলে সেগুলো জানলে আপনার কাছে স্পষ্ট হবে যে আসলে কোন কাজটি আপনি করতেছেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাচ্ছে। এক্ষেত্রে থেকে সতর্ক হতে হবে। জি,
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা কোথায় থামলাম?
আমরা থামলাম একটি পরিবারে। পরিবারের অনেক সদস্য থাকে, বাবা মা, ছেলে মেয়ে, মতের মিল হয় না, ক্ষতির আশঙ্কা থাকে। অভিভাবকরা তখন পীরের কাছে যান, মহিলা পীরের কাছে, পুরুষ পীরের কাছে, সেখান থেকে তাবিজ দেওয়া হয়, ধাগা দেওয়া হয়। তো এই বিষয়ে আমরা জানলাম এগুলো হারাম কাজ। ভুল পথে ভুল চর্চায় আমরা শুধু ক্ষতিগ্রস্ত হচ্ছি। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, আমাদের আবার সেখানে পৌঁছতে হচ্ছে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়।
পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com।
প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।